নমস্কার বন্ধুরা, দেখো শুভ সন্ধ্যা।
জুতো কিনবে যাবেন? হ্যাঁ, ওই বস্ত্রটা এসে বসে আছে সব।
এখন 7:30 বাজে। তোমরা সব কেমন আছো? ভালো আছো? কুমড়ো দিয়ে শুরু করছি আজকে সন্ধ্যাবেলা স্পেশাল কুমড়োর তরকারি পরোটা।
ওখানে দিয়ে গোলগালে দিয়ে দেবে। ও কি বদমাইশ করছে।
দেখো আমি কুমড়ো কাটছি।
পরোটা
হাই, সবাই ভালো আছো? আমাদের ভিডিওগুলো দেখছো, একটু লাইক করো, কমেন্ট করো।
ওরকম জুতো
দেখতে পাচ্ছ তো বর্ষার মধ্যে ভিডিও বানাতে পারছি না, এত প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, বন্যা এসে গেছে, আমরা বেরোতে পারছি না ঘর থেকে।
কথা না শুনলে কিছু কিনে দেবো। তোমার কথা না শুনলে আমাকে মারবে, জুতো কিনে দেবো, শার্ট কিনে দেবো, কিছু কিনে দেবো।
দেখো দেখো কানাইয়ের সঙ্গে ঠাম্মা ভ্যাট বকে যাচ্ছে। এই যে
মানে আসলাটা এসে যাবে গায়ে।
দেখো কুমড়ো কাটছি, সেই কুমড়োগুলো ছাদে ছিল, হনুমানের ভয়ে ছিঁড়ে নেওয়া হয়েছে, হনুমানে খেয়ে নেয় বলে। দেখো কুমড়োর তরকারি পরোটা হবে,
40 টাকা
রাত্রিবেলা খাওয়া হবে।
6 থেকে 13 অক্টোবর।
কে কে কুমড়ো খেতে ভালোবাসে একটু কমেন্ট করবে। দেখো
ছোট করা কথা বলি, এইটা তো লুকোচ্ছে, এই পেটটা
কুমড়ো কাটছি, দেখো কতটা কাটছি, কতটা কাটা হয়ে গেছে। দেখো কানাইকে সবসময় তো দুষ্টুমি, পড়াশোনা করে না, বাজে মেয়ে,
দুদিন পড়তে গেল।
প্রাইভেট ফাইভেট বন্ধ, পড়াশোনা করে না। স্পেশাল কুমড়োর তরকারি পরোটা। বলো হাই করে দাও, হাই করে দাও সবাইকে।
কুমড়োর তরকারি আর পরোটা। Hi, tata.
বলো আমাদের ভিডিও দেখে লাইক দেবে একটা করে,
আমি একটা তোমাদের গল্প বলছি, হ্যাঁ।
বলো।
ভিডিও ভালো লাগছে তো লাইক দিবে। টাটা, হাই।
হ্যাঁ।
এই ভাগ।